হাজী হানিফ সড়ক দীর্ঘদিন থেকে অবহেলিত আছিল।
রাউজান নোয়াজিশপুর মইনিয়া আজিজিয়া মাদ্রাসা সংলগ্ন ১ নং আবু হানিফ সড়ক আরসিসি দ্বারা উন্নয়নের কাজ উদ্বোধন করা হয়েছে। ১ জুলাই মঙ্গলবার দুপুরে নোয়াজিশপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল হুদা চেয়ারম্যান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কাজের শুভ উদ্বোধন করেন। এতে অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক সেলিম উদ্দিন, রাউজান উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ফরিদ উদ্দিন, বিএনপি নেতা নুরুল আমিন, আবু তাহের, সুলাইমান তালুকদার, কাজী শফি, কাজী রফিক, আবুল বজল, এরশাদুল ইসলাম, মহিলা ইউপি সদস্য কাজী রেহানা আক্তার, যুবদল নেতা ফয়সাল, গিয়াস, রুবেল, গিয়াসউদ্দিন মুন্না, ইউসুফ, সরওয়ার শাহেদ, গাজী মোর্শেদ, সজীব, জাহেদ, মুফাসসেল, মানিক প্রমুখ।
নোয়াজিশপুরর এই ১ নম্বর ওয়ার্ডর এই হাজী হানিফ সড়ক দীর্ঘদিন থেকে অবহেলিত আছিল। আজ এই সড়কর আরসিসি কাজ চলের। এখন দীর্ঘদিন অবহেলিত এই সড়কত যে জনগোষ্ঠী আঁরার বৃহৎ জনগোষ্ঠী অবহেলিত আছিল, বিশেষ গরি সুর হাজির বাড়ি, সালি আহমদ তালুকদার বাড়ি, গোল মাহমুদ তালুকদার বাড়ি, নুর আহমদ মিস্ত্রি বাড়ির বিরাট উগ্গা জনগোষ্ঠীর দুর্ভোগ আছিল। আজি আল্লাহর রহমত আঁরার আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী তান অবদান তে আজি এই চেষ্টা গরিয়েরে কিছু ফান্ডর ব্যবস্থা গইজ্জে। আঁরা এই অঞ্চলর মধ্যে এরা উন্নয়নর কাজ আরম্ভ অইয়ে, ইনশাল্লাহ আগামীতে চলমান থাইবো। আগামীতে আঁরা এই কাজগিন গরিবার লাই প্রত্যেকের সহযোগিতা কামনা গরি, বিশেষ গরি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজের গুণগত মাননান রক্ষা গরিবার চেষ্টা গরিবো, এই আহ্বান জানাই। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যানরে কবুল আর মঞ্জুর গরো। আল্লাহ তারা আল্লাহ যারা দেশ সুন্দরভাবে নোয়াজিশপুর আল্লাহ সুন্দর গরিবল্লাই খেদমত গরে, তারার খেদমতরে কবুল আর মঞ্জুর গরো। আল্লাহ এই দেশর উপর তোমার খাস রহমত নাজিল গরো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে দেশ পরিচালনা গরিবল্লাই তৌফিক দান গরো। তারার রফে দরজাত বুলন্দ গরি দাও। আল্লাহ আব্দুল আব্দুস, আল্লাহ খাস গরি মাওলানা আব্দুল ওদুদ চৌধুরীর রুহরে বখশি গরি দাও। আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুস সবুর আল কাদেরীর রুহরে বখশি গরি দাও আল্লাহ। আল্লাহ তারা যে খেদমত, আল্লাহ এই খেদমতরে কবুল গরি আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতর বিছানার মধ্যে শোয়াই রাখো আল্লাহ। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. تقبل مني إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وارحمنا معهم. খেদমত গরিবল্লাই তৌফিক দান গরো। আল্লাহ যেদুকুন মুরব্বি অল কবর বাসিন্দা, তারার কবরে জান্নাতর বাগান বানাই দাও। اللهم تقبل دعانا ونتانا। আল্লাহ এ সম্পূর্ণ গরিবল্লাই তৌফিক দান গরো। আল্লাহ মানুষ সুন্দরভাবে আল্লাহ হাজির সদকায়ে জারিয়া চেয়ারম্যানরে কবুল আর মঞ্জুর গরো। আল্লাহ তারা আল্লাহ যারা দেশ সুন্দরভাবে নোয়াজিশপুর আল্লাহ সুন্দর গরিবল্লাই খেদমত গরে, তারার খেদমতরে কবুল আর মঞ্জুর গরো। আল্লাহ এই দেশর উপর তোমার খাস রহমত নাজিল গরো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে দেশ পরিচালনা গরিবল্লাই তৌফিক দান গরো।